আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসে যে তারাবীহ নামাজ হুফাজে কেরাম আমাদেরকে পড়ান, ইনাদের ইমামতিতে কিন্তু আমরা নামাজ পড়ি এবং সে উপলক্ষে তাদেরকে বা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব তাদেরকে হাদিয়া দেওয়া জায়েজ কিনা। আসলে দেখুন, হাদিয়া সবসময় জায়েজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাদু তাহাব্বু, তোমরা বেশি করে হাদিয়া বিনিময় করো, এতে করে তোমাদের মধ্যে মহব্বত বাড়বে। তো হাফেজুল কোরআনরা কিন্তু রমজান মাসে কষ্ট করে এনারা যে কোরআন শরীফ রপ্ত করেছেন এটা আমাদেরকে শোনাচ্ছেন, আল্লাহর একটা নিয়ামত আমাদের সামনে উপস্থাপন করছেন। আমরা এনাদের পিছনে নামাজ পড়ে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করছি। তখন এজন্য মসজিদ কমিটি, মসজিদের মুসল্লিয়ানে কেরাম যদি মনে করে যে আমাদের হাফেজ সাহেব দ্বয়কে তারা যে সময় দিয়ে আমাদেরকে পড়াচ্ছেন, সময় দিয়ে কষ্ট করে কোরআন শরীফ ধরে রেখেছেন, তাদেরকে উৎসাহিত করবার জন্য সকলে মিলে যদি টাকা পয়সা উত্তোলন করে, জোর জবরদস্তি করে নয়, এলাকার সমস্ত মানুষকে বলবে যে আমরা হাফেজদেরকে সম্মানিত করবার জন্য আপনারা যে যেমন পারেন আমাদেরকে হাদিয়া দেবেন, এই হাদিয়াটুকুন তাদেরকে প্রদান করা এটা কিন্তু জায়েজ এবং তাদের পক্ষ থেকে সেটা নেওয়া জায়েজ। কারণ ওনারা কোরআন শরীফ একেবারে যদি আমরা কোনো হাদিয়াই না দেই তাহলে কোরআন ধরে রাখবার জন্য উৎসাহিত হবেন না, মনে করবেন যে কোরআন তারাবি পড়া বিনা পয়সায় কিন্তু কোনো কিছু চলে না। এই সেক্ষেত্রে কিন্তু আমরা ওনাদেরকে হাদিয়া দিতে পারি এবং তারা সে হাদিয়া নেবেন। যেমন আমরা ইমাম সাহেবদেরকে বেতন দিচ্ছি, এটা আমরা বেতন বলবো না, এটা হাদিয়া। বেতন হলে তো একক তো নামাজের বেতন হয়তো কোটি কোটি টাকা হবে, তারপরে সেটার বিনিময় হবে না। এজন্য আমরা ইমাম সাহেবদেরকে 10,000, 15,000, 20,000 যা দিচ্ছি সেটা আমরা হাদিয়া দিচ্ছি। উনি সময় সুযোগ করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছেন। এক্স্যাক্টলি এটা শরীয়তে জায়েজ, তাতে কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।